নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আছি আমাদের শনবিলের পূর্ব পারে বাংলা টিলার শ্রী শ্রী ভোলানাথ মন্দিরের মধ্যে, এবং এখানে প্রতি বছরের মতো এই বছরও এখানে শ্রী শ্রী হরিনাম মহানাম যজ্ঞের আয়োজন করা হয়েছে। আমার সাথে কমিটির অনেক সদস্য বাইরে আছে এবং এখানে আমি জানতাম চাইমু যে তারা এই বছর কীর্তন নিয়ে কীরকম একটা সিদ্ধান্ত নিছে এবং এই বছর কততম কীর্তন তারাই পদার্পণ করছে। আমি কমিটির একজন সদস্য আছে, সদস্যের কাছ থেকে আমি সবকিছু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, প্রথমে আপনার নামটা?
তপুশঙ্কর দাস,
আচ্ছা, এই মন্দিরের নামটা কি?
শ্রী শ্রী বাবা ভোলানাথ মন্দির।
আচ্ছা, এই বছর এই কীর্তন কততম বছরে পদার্পণ করছে?
আমাদের এই বছর চৌত্রিশতম বৎসর।
চৌত্রিশতম বছর।
হ্যাঁ
আচ্ছা, এই কীর্তনটা প্রত্যেক বছরের মতো এই বছরও কি ষোলো প্রহর হরিনাম যজ্ঞ হইব?
হ্যাঁ, ষোলো প্রহর হরিনাম যজ্ঞ হবে আজকে, শুভ দিবস
আর আজ শুভ দিবস। আচ্ছা, তো আপনারা শুনতে পাইছেন আজকে শুভ দিবস সন্ধ্যা কয়টা থেকে?
ছয়টা থেকে।
সন্ধ্যা ছয়টা থেকে। সন্ধ্যা ছয়টা থেকে এই ভোলানাথ মন্দিরের মধ্যে শুভ অধিবাস হইব। আমি আপনাদের সাদর আমন্ত্রণ জানাইলাম। আজকের এই শুভ অধিবাস অনুষ্ঠানে আপনারা সবাই যেন উপস্থিত থাকুন। এবং ষোলো প্রহর যেহেতু আগামী দুই দিন হরিনাম সংকীর্তন হইব, অর্থাৎ আজকে ষোলো তারিখ, সতেরো এবং আঠারো এই দুই দিন হরিনাম মহানাম যজ্ঞ এখানেও আয়োজন করা হইব। আর এখানে শুনছি আর কি, জানি না সত্য মিথ্যা, শুনছি মানে অন্যান্য বছর প্রসাদ হিসাবে এখানে মহাপ্রসাদ হিসাবে এখানেও খিচুড়ি দেওয়া হইতো। তো এই বছর কি অন্যান্য বছরের মতো খিচুড়ি দেওয়া হইব না অন্য কোনো ব্যবস্থা করছেন?
না, এই বছরের অন্নভোগের ব্যবস্থা করা হচ্ছে।
অন্নভোগ।
হ্যাঁ।
হ্যাঁ, অর্থাৎ আপনারা শুনতে পাইছেন অন্যান্য বছর এখানেও যে কীর্তন পরিচালনা কমিটি আছে তারাই ভক্তবৃন্দটার মধ্যে মহাপ্রসাদের আয়োজন করতো এবং এই মহাপ্রসাদ হয়েছে খিচুড়ি। কিন্তু এই বছর থেকে তারাই শুরু করছে এক অন্নভোগ, অর্থাৎ এক ব্যতিক্রম ব্যবস্থা ভক্তবৃন্দের মধ্যে। আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি দুপুর বারোটা থেকে এখানেও অন্নভোগের ব্যবস্থা করছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে বা লোকাল থেকে যারা আইবা ভক্তবৃন্দরা, আপনারা এখানে আয়া অন্নভোগ আপনারা লাগে করা হয়েছে, আপনারা মহাপ্রসাদ হিসাবে এই অন্নভোগ গ্রহণ করতে পারবা। তো আরেকটা জিনিস বাকি রয়ে গেছে, যে জিনিসটা আমি আপনারা কইলাম, এখানে যে শুভ অধিবাস এবং পূর্ণা অর্থাৎ দধির বান্ধব যেদিন ভাঙা হইব, এই যে দলটা, যে দলে শুভ অধিবাস দিব, দলের নাম হইছে অর্থাৎ কীর্তনিয়া দল, দলের নাম হইছে রাধারানী সম্প্রদায়। এবং রাধারানী সম্প্রদায়ের যে যিনি শুভ অধিবাস দিব তাইনের নাম হইছে মল্লিকা দাসী। তাইন পানিবরা থেকে এখানে আগত হইব আজকে সন্ধ্যা ছয় ঘটিকায়। এবং এখানে আরও অনেক কীর্তনিয়া দল আছে, যে দলগুলোর নাম আমি আপনারা এক এক করিয়া কইরাম। প্রথমত আপনারা শুনছেন যে রাধারানী সম্প্রদায় পানিবরা, এবং দ্বিতীয় হয়েছে শিব মন্দির সম্প্রদায় আগরতলা থেকে আগত হইব, ব্রজেশ্বরী সম্প্রদায় তারা আগত আগত হইব বরাকবেলি থেকে, এবং চার নম্বরে আছে গৌর বিষ্ণু গৌর বিষ্ণুপ্রিয়া সম্প্রদায় আগরতলা এবং বিনাপানি সম্প্রদায় শিলচর। সর্বমোট এখানে পাঁচটি দল আছে কীর্তনিয়া দল। তারা আপনারা কীর্তন এখানে আইলে পরে শুনতে পারবা, দেখতে পারবা। আশা করি অনেক ভালো লাগবো। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং এই কীর্তনে আওয়ার অত্যন্ত চেষ্টা করবা। ধন্যবাদ।